দর্শক, আজকের লাস্ট ইজতেমার লাস্ট এবং আজকের দোয়া, লাস্ট দোয়ার হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসছে মগরাহাটের দিকে দোয়ার শরিক হওয়ার জন্য। দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে ট্রেনের লাইন দিয়ে হেঁটে হেঁটে আসছে এত মানুষ। ডায়মন্ড হারবার থেকে মগরাহাট, সোনারপুর থেকে মগরাহাট, লক্ষ মানুষ ট্রেনে না আসতে পেরে অনেকে হেঁটে হেঁটে আসছেন। দেখতে পাবেন কিভাবে ট্রেনে ঝুলে ঝুলে আসছে মানুষ। এখন আপনাদের দেখাবার চেষ্টা করছি কিভাবে মানুষগুলো আসছে। ট্রেনের ভিতরে জায়গা না থাকে, ট্রেনের বাইরে ঝুলে ঝুলে কিভাবে আসছে শুধুমাত্র দোয়ায় শরিক হওয়ার জন্য। তাদের মনের সমস্ত চাহাত আল্লাহ পাকের দরবারে লক্ষ মানুষের একসঙ্গে আল্লাহ পাকের কাছে চাইবে। আল্লাহ পাক এই লাস্ট দোয়াতে হয়তো কবুল করতে পারে। দেখতে পাচ্ছেন কিভাবে লোকগুলো যাচ্ছে। সবার মনের একটাই উদ্দেশ্য, এই দোয়ায় সামিল হওয়ার জন্য। এটা সোনারপুর থেকে ডায়মন্ড দিকে যাচ্ছে, মগরাহাট প্ল্যাটফর্ম ক্রস করে। দেখতে পাচ্ছেন পুলিশ ভাইরা এখানে রাস্তা ক্লিয়ার করে দিয়ে ট্রেনটা আস্তে আস্তে পাশ করে দিচ্ছে। চারিদিকে শুধু মানুষ আর মানুষের সাদা সাদা মাথার টুপি। হাজার হাজার মানুষ অপেক্ষায় আছে দোয়ায় সামিল হওয়ার জন্য। এখানে অনেকগুলো বিয়ে হয়, এই জন্যই লেট হচ্ছে আজকে। বিয়েগুলো হয়ে গেলেই তারপরে দোয়া শুরু হবে। দেখতে পাচ্ছেন মানুষ সবাই দোয়ার জন্য এদিক ওদিক সবাই জায়গায় প্রায় বসে পড়েছে। মানুষগুলো দোয়ায় শরিক হবে। হাজার লক্ষ মানুষ সবাই আল্লাহ পাকের কাছে দোয়া চাইবে, তাদের মনের আশা যেন পূরণ করে আল্লাহ পাক, সৎ নিয়ত সৎ উদ্দেশ্য যেন পূরণ করে। এত বড় দোয়ার মাহফিল, এত বড় দোয়ার একটা, সবাই চায় এই দোয়াতে শরিক হতে। আল্লাহ পাকের কাছে সৎ নিয়ত সৎ উদ্দেশ্যকে তুলে আল্লাহ পাক যেন কবুল করে সবার। আল্লাহ সবার মনের আশাকে পূরণ করে দেয় আল্লাহ। স্তব্ধ সবাই স্তব্ধভাবে আল্লাহ পাকের কাছে দোয়া চাইছে। আল্লাহ দূর থেকে মাইকের আওয়াজ সবাই আমিন আমিন করে মুখরিত করে দিচ্ছে আজকের মগরাহাটের জমিন। ধন্য মগরাহাটের জমিন আজকের। লক্ষ লক্ষ মানুষের আমিনের রবে মুখরিত হয়ে যাচ্ছে আকাশ বাতাস। আল্লাহ পাক সবার দোয়া যেন কবুল করে দেয়।
আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে মানুষ অশ্রু সিক্ত নয়নে দোয়া চাইছে। সবাই মাথা নত করে আল্লাহ পাকের কাছে চাইছে, আল্লাহ তাদের মনের সৎ উদ্দেশ্যকে পূরণ করে দাও আল্লাহ। প্রায় শেষ হয়ে গিয়েছে মোনাজাত, এবার সবাই রওনা দিচ্ছে বাড়ির দিকে। লক্ষ মানুষ একসঙ্গে সমস্ত এরিয়া জনজটে পরিণত হয়ে গেছে। মানুষ যার যার গন্তব্যে পৌঁছে যাওয়ার জন্য ট্রেনে তো জায়গা নেই, হেঁটে হেঁটে যাচ্ছে, কেউ ট্রেনে যাচ্ছে, কীভাবে ঝুলে ঝুলে যাচ্ছে দেখতে পাচ্ছেন। এটা চলে যাচ্ছে ডায়মন্ডের দিকে এই ট্রেনটা। কত মানুষের জায়গা নেই, মানুষ ঝুলে ঝুলে যাচ্ছে, কিভাবে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন।
দোয়ার শেষে সব রওনা দিয়েছে বাড়িতে।
প্রিয় দর্শক, আপনাদের দেখাবার চেষ্টা করছি আজকে মগরাহাটের লাস্ট।
জায়গা নেই, পুরো ট্রেন পুরো লোক সব ঝুলে, লোকগুলো কিরকমভাবে ঝুলে ঝুলে যাচ্ছে দেখতে পাচ্ছেন।
যদি আমাদের ভিডিওটা ভালো লাগে আমাদের সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান কমেন্ট জানাবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।